আগুনের রঙও কত সুন্দর, তাই না? কি সুন্দর রং তার, অপরূপ সৌন্দর্য, দাও দাও করে জ্বলে। সে আগুনেই রান্না করে খাই আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে লাকড়ির চুলাতে রান্না করে খাবো। আর লাকড়ির চুলায় তরকারি রান্না করলে সেটা স্বাদ অন্যরকম একটা স্বাদ, যেটা আমরা গ্রামের বাড়িতে গেলে ফিল করতে পারি। তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আম্মুর ছাদে বাগানে যে শাক হয়েছিল, মিষ্টি আলুর শাক, ওই শাকগুলো রান্না করব। আর চিংড়ি মাছ তো আমার বরাবরই খুব পছন্দ, আর শাক দিয়ে রান্না করলে তো আর কোনো কথাই নাই। আর হচ্ছে চিকেন রান্না করব, যার জন্য পাটায় মশলা বেটে নিচ্ছি। রান্না যেহেতু করব, মজা করে যেহেতু খাবো, তাহলে সব কিছুই আগেরকার দিনের মতো হতে হবে, তাই না? সেই জন্য ওইভাবেই করে নিচ্ছি। তো শাকটা আম্মু রান্না বসিয়ে দিয়েছে আগে, এই ফাঁকেই হচ্ছে মশলাগুলো বেটে নেওয়া হচ্ছে। আর আমি হচ্ছে দেখতেছি যে কীভাবে কি হচ্ছে, কতটুকু টেস্ট বাড়ানো যায়, যাচাই বাছাই করছিলাম। আমার দেখি মানে এত ইচ্ছে করছিল যে কখন রান্না হবে, কখন খাবো। ছোটোবেলায় এই মাটির চুলোয় রান্না করতো যখন নানু, তখন বসে বসে দেখতাম আর আমার এত ভালো লাগতো। আর আমার খুব ইচ্ছে হতো আমি একটু রান্না করি। তো নানু দিত না আগুনের কাছে যেতে, তো পাশে বসে একটু লাকড়ি টাকড়ি ধাক্কা ধাক্কি করতাম। আর এই তো শাক রান্না হয়ে গিয়েছে, এটা এখন নামিয়ে ফেলবে। এত মজা হয়েছিল মানে বলার বাহিরে, জিভে লেগে থাকার মতো স্বাদ ছিল। আর চিকেনটা এখন বসানোর প্রস্তুতি চলছে। আমি আম্মুর হেল্প করছিলাম, আমরা মা মেয়ে দুজন মিলে মূলত রান্না করেছি। আমি এক হাতে ভিডিও করছিলাম, তো আরেক হাতে মশলা টশলা আম্মু দিচ্ছিল, আমি নাড়ানাড়ি করে দিচ্ছিলাম, আবার আমি মশলা দিচ্ছিলাম, আম্মু নাড়ানাড়ি করছিল, এরকমভাবে আর কি। তো মা মেয়ে যেহেতু রান্না করেছি একসাথে, তার উপর আবার হচ্ছে লাকড়ির চুলোতে রাতের বেলা, সেটার স্বাদ অন্যরকমই ছিল, একদম বলার মতো না। তো মশলাগুলো ভালো করে আমরা কষিয়ে নিব। তো মশলাগুলো দিচ্ছি, দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব, সেটা আপনারা দেখতে থাকেন। তো যেটা বলছিলাম যে নানুর পাশে বসে বসে দেখতাম নানু কীভাবে রান্না করতো, আর নানুর হাতের রান্না তো খুব মজা ছিল, অসাধারণ। আমি এত মজা করে ভাত খেতাম নানুর হাতের রান্না। অনেক বছর হয়েছে নানুর হাতের রান্না খাইনি, আর আজকে তো সে নাই, চলে গিয়েছে আমাদের ছেড়ে। যাই হোক, এই স্মৃতিগুলোই মনে পড়ে নানুর কথা। তো মশলাটা কষানো হয়ে এসেছে, এখন হচ্ছে চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিব। আমার আম্মু হচ্ছে লাকড়ির চুলোতে রান্না করতে পারে, বাট আম্মু অত বেশি রান্না করেনি, খুব কম, হয়তো বা মাঝে মধ্যে গ্রামের বাড়িতে যখন যেত তখন রান্না করতো। আর হচ্ছে এই তো এই চুলাটা আম্মু ঢাকাতে এসে বানিয়ে নিয়েছিল, এরপরে হচ্ছে রান্না করছে প্রায় আজকে 1-1.5 বছর, এর আগে রান্না করা হয়নি। ছোটোবেলায় আমাদের গ্রামের ভাষায় হচ্ছে আমরা বলি জোলা, জোলাবাতি। তো জোলাবাতি খেলতাম আমরা তখন আর কি। লাকড়ি চুলোতে আমরা চাল ডাল সব কিছু একত্রিত করে সবার থেকে, আর লাকড়ি চুলোতে রান্না করতো বড় আপুরা, আর আমরা দেখতাম, আর আমরা হচ্ছে লাকড়ি টুকিয়ে দিতাম। খুব মজার দিন ছিল শৈশব, শৈশবটাই খুব ভালো ছিল। বড় হওয়ার সাথে সাথে সব কিছুই কেমন জানি হয়ে গিয়েছে। সেই দিনগুলো মনে পড়লে আবার ইচ্ছে করে যেন শৈশবে হারিয়ে যাই। খুব ভালো লাগার দিন ছিল। এখন তো ছেলেমেয়েরা ওইসব দেখতেই পায় না, আমরা যেগুলো দেখে আসছি। এখন ওরকম কিছুই হয় না আগের মতো। আর আমার এই মাটির চুলো বানাতে এত ভাল লাগতো। গ্রামের বাড়িতে হচ্ছে মাটি পেলেই মাটির হাঁড়ি পাতিল বানাতাম, সোফা সেট বানাতাম, মানে ফার্নিচার বানাতাম আর কি। এরপর চুলা বানাতাম। একবার একটা চুলা বানিয়েছিলাম খুবই সুন্দর করে। আমি এগুলো পারতাম, যেহেতু গ্রামে ছিলাম ছোটোবেলায় 3-4 বছর, তখন আমি নানুর সাথে থেকে থেকে এগুলো দেখতাম আর নিজেও করার চেষ্টা করতাম। তো আমি চুলা বানাতে পারতাম ছোটোবেলায়, খুব সুন্দর একটা চুলা বানিয়েছিলাম, ওইটা এখন আর নেই। আসলে ওই স্মৃতিগুলোই মনে পড়লে খুব খারাপ লাগে যে আগের দিনগুলো যদি ফিরে আসতো, ওইভাবে আনন্দ করতে পারতাম, গ্রামে যেতে পারতাম। এই যে শীতকাল, শীতকালে ছুটি পেলেই গ্রামে কাটিয়ে আসতাম 1.5 মাস, এখন যেতে পারি না, খুব আফসোস হয়। তো কে কে আমার মতো এইভাবে আফসোস করেন আগের সময়গুলো, কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।